আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের অঞ্চলে রাতের 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন সকাল 9টা বাজে। তো রাতে বৃষ্টির পরিমাণ কম ছিল, ভোর থেকে বৃষ্টির পরিমাণটা বাড়ছে। দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আপনাদের অঞ্চলে কার কার বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বৃষ্টির মধ্যে সবচাইতে কষ্ট হচ্ছে হাঁস, মুরগি, কবুতর ও ছাগলের। বৃষ্টির মধ্যে ছাড়লেই অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডা লেগে যায়। তো এখন আমরা খাবার দিয়ে দিব ভিতরে, এখন ছাড়বো না, বৃষ্টি কমলে তারপর ছাড়বো। তো আমাদের অঞ্চলে পুরা মাঠে ভুট্টা লাগানো শেষ। এখন কিন্তু এভাবে বৃষ্টি হলে ভুট্টা সব পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো ভুট্টা লাগাতে অনেক টাকা খরচ হয়েছে এবার। তো জানি না আল্লাহ তাআলা কি করতেছে, আল্লাহ তাআলাই ভালো জানে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমিও একটু ভুট্টা লাগাইছি, জানি না কি হয়। আর এদিকে জুয়ে সকাল সকালই আছে প্ল্যানিং করছে খিচুড়ি রান্না করবে। তো এইদিকে খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিতেছে। তো চলুন একটু রান্নাঘরে যাওয়া যাক। তোমার খিচুড়ি রেডি করতে করতে তো বৃষ্টিই গেল গা।
এই যে আমার সব রেডি, এখন খালি বসাবো। বৃষ্টি গেছে গা, ওই দেখো আকাশে কত মেঘ, আবার বৃষ্টি হইব।
তাই
আর সমস্যা নাই, এখন একটু ঠান্ডা ঠান্ডা তো খিচুড়ি ভালোই লাগবো। আর সাথে যে ডিম ভাজবো, এই যে আমি এক পোয়া চাল নিছি, আর এই যে একটু কালার ডাল নিছি খিচুড়ি রান্না করার জন্য।
তো জুয়ে সকালবেলা যে বৃষ্টি নামছে, ও প্ল্যানিং করে রাখছে যে আজকে খিচুড়ি রান্না করব। তো ওইদিকে রেডি করতে করতে বৃষ্টি থেমে গেছে।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আসলে আমার এইভাবে কালার ডালের খিচুড়ি অনেক ভালো লাগে। আর এই যে এখানে গরম মশলা, জিরা, তেজপাতা,
আজকে মাটির হাঁড়িতে রান্নবা?
হ্যাঁ লবণ,
মাটির হাঁড়িতে খিচুড়ি কিন্তু ভালোই লাগে,
আসলেই ভালো লাগে।
গরুর গোশও ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এর আগে আমি গরুর গোস্ত রাঁধছিলাম, খিচুড়ি রান্না করছিলাম, ভালো লাগে না?
সত্যিই ভালো লাগছিল।
ইনশাল্লাহ আরেকদিন রান্না করবো।
মাটির হাঁড়ির জিনিস আসলেই ভালো লাগে। আগের মানুষ তো মাটির হাঁড়িতে বেশি রান্না করতো।
হ্যাঁ, আর মাটির হাঁড়িতে খেলে নাকি রোগ বালাইও কম হয়। আর আমরা মাটির জিনিস মনে করি কেমন জানি একটা নোংরা নোংরা জিনিস, যেমন ভালো না।
নোংরা বলতে মাটির হাঁড়ি তো, হাঁড়ি পাতিল তো খুব সহজে ভেঙে যায়, এই জন্য সবাই কেনে না।
আবার অনেকে কিন্তু মানে পছন্দও করে না।
যারা বোঝে তারা তো অবশ্যই পছন্দ করবে, কারণ মাটির পাতিলে খাইলে অনেক রোগবালা থেকে রক্ষা পাওয়া যায়। আর তাছাড়া খাবার খেতেও কিন্তু অনেক টেস্ট লাগে।
দেখছো বৃষ্টি কেমন নামছে? তুমি তো কইলা যে খিচুড়ি রানতে রানতে বৃষ্টি গেছে গা, দেখো কত বৃষ্টি, যে মেঘ ছিল বাইরে।
ভুট্টা হবেন তো?
আল্লাহ জানে, ওটাই তো চিন্তা হইতাছে, এত টাকা খরচ করে ভুট্টা লাগাইলাম।
হ্যাঁ, বৃষ্টিতে নামছে, ভুট্টা বোধহয় হবে না। না
তো খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
ফাইনালি আমাদের খিচুড়ি রান্নাটা শেষ, এখন খাওয়ার পালা। তুমি কি মালসায় বসবা?
হ্যাঁ, আজকে মালসাই খাবো।
juier কিন্তু খিদা বেশি লেগে গেছে, এই জন্য মালসায় বসে পড়তেছে। আমার মেয়েটা গেছে পড়তে, তো আসলে খাবে না না। খিচুড়ির কালারটা অ্যাকচুয়ালি এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু খিচুড়ির কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনারা হয়তো ভিডিওর মধ্যে তেমন একটা ভালো বুঝতেছেন না, আমার এই ক্যামেরাটাই প্রবলেম, ভিডিও তেমন একটা ভালো কোয়ালিটি কাছের থেকে হয় না। তবে খিচুড়িটার কালারটা অনেক সুন্দর, তাছাড়া গ্রান বেড়াই গেছে। তো আমরা রান্না করছি বলে বলতাছি না, আসলে যেটা রিয়েল সেটাই বলি। ভালো হলে ভালোটা বলি, খারাপ হলে খারাপটা বলি। jui এদিক খাওয়া শুরু করে দিছে। কেমন হয়েছে? আসলে ও রান্না করছে, ওর আছে রিভিউটা ভালো হবে না, কারণ আমি খেয়ে দেখব কেমন লাগে, সেটাই আপনাদের জানাইতেছি, শেয়ার করতেছি আপনাদের সাথে। বিসমিল্লাহ।
গোস্ত হইলে আরো মজা হইতো না?
আসলে মাটির হাঁড়ির সব কিছুই মজা, শুধু খিচুড়ি না। এর আগে কিন্তু গরু গোশ রান্না করছিলাম, গরু গোশটাও মজা হয়েছিল। আবার এর আগে যে খিচুড়িটা রান্না করছিল সেই খিচুড়িটাও মজা ছিল। এবার এটা রান্না করছে, এটাও মজা হয়েছে। তো বৃষ্টি পাইলাম না, এই যে বৃষ্টি থেমে গেছে। যখন রান্না করি তখন কিন্তু বৃষ্টি ছিল, আর সকাল থেকেই বৃষ্টি ছিল। এখন আবার এই যে একটু রোদ উঠছে, তো একটু রোদেরও প্রয়োজন এখন, কারণ মাঠে বিঘাকে বিঘা হচ্ছে ভুট্টা লাগানো হয়েছে, অনেকটা খরচ করে চাষিরা ভুট্টা লাগাইতেছে, সেগুলো যদি নষ্ট হয়ে যায় আসলে অনেক ক্ষতি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সব মিলায়ে তো খিচুড়িটা দারুণ হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হয়েছিল না, মাঝখানে হয়তো আপনারা অভিমান করছেন, রাগ করছেন, রাগ করে ভিডিওগুলো দেখতেছেন না, তাদের বলতাছি এখন থেকে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু কাজের কারণেই দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।